নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো প্রকৃতি তীর্থ মতিঝিল। এখানে দেখতে পাবেন প্রকৃতির সঙ্গে ইতিহাস কীভাবে মিশে আছে, সেটাই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই যে দেখছেন টিকিট ঘর, অর্থাৎ টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। এক একজনের টিকিট তিরিশ টাকা, পাঁচ বছরের নিচে কারোর টিকিট লাগে না। আর সামনে দেখতে পাচ্ছেন এর প্রবেশদ্বার। টিকিট ঘরের ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন যে মতিঝিলের অতীতের যাত্রাপথে পর্যটকদের জন্য বিভিন্ন রকম তথ্য এখানে লিপিবদ্ধ করা আছে। আপনারা অবশ্যই এটা পড়বেন। এখানে প্রবেশের পরে যে নিয়মাবলী সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। বাংলাতে আছে, ইংরেজিতে আছে এবং হিন্দিতেও আছে। আপনারা জানেন মুর্শিদ কুলি খাঁ, যার নাম অনুসারে এই জেলার নাম হয়েছিল মুর্শিদাবাদ, যাকে অনেকে জামিন আলী খাঁ নামেও চেনেন বা পরিচয় ছিল তার। তিনিই ছিলেন বাংলার প্রথম নবাব। এই যে টিকিট দেখতে পাচ্ছেন, আমরা দুজন গেছিলাম, ষাট টাকা নিয়েছে আমাদের টিকিটে, তিরিশ টাকা করে জনপ্রতি। সতেরোশো সতেরো সাল থেকে সতেরোশো সাতাশ সাল পর্যন্ত তিনি বাংলার নবাবের দায়িত্ব পালন করেন। এখানে মানচিত্রটা আপনাদের দেখালাম, পার্কের মানচিত্রটা ওখানেই কিন্তু দেয়া আছে, সেটাই দেখালাম। এরপরে আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম মতিঝিলের ভেতরে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, স্কিপ না করে দেখবেন। দেখবেন এখানকার প্রকৃতি কিভাবে সাজানো আছে আপনাদের সবার জন্য। ভ্রমণ পিপাসু পিপাসু মানুষ যারা এখানে আসেন তারা কিন্তু কেউ নিরাশ হন না। এই পার্কের মধ্যে প্রচুর ফুল, ফল এবং ইতিহাসের বিভিন্ন রকম তথ্য বিরাজ করছে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন, এই যে কামান দেখাচ্ছে আপনাদেরকে, এই কামানটি হচ্ছে মুর্শিদ কুলি খাঁর পরবর্তী পর্যায়ে আলীবর্দী এবং সিরাজদৌল্লার যে সেনাপতি, সেই সেনাপতি মীরমদনের ব্যবহৃত কামান, যদিও এটি রিপ্লিকা, আসল কামানটি কিন্তু হাজারদুয়ারি প্রাসাদে আছে। এটা হচ্ছে আলীবর্দীর মূর্তি, এই সরি মুর্শিদ কুলি খাঁর মূর্তি। এই যে এখানে ওনার সম্পর্কে দু চার কথা এখানে বলা আছে, এই যে বোর্ডে দেখতে পাচ্ছেন আপনারা। মুর্শিদ কুলি খাঁর পরে বাংলার নবাব হন আলীবর্দী খাঁ। উনি সাতাশ সতেরোশো সাতাশ সাল থেকে সতেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত বাংলার নবাব ছিলেন। তারপরে ওনার প্রিয় নাতি সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ কিন্তু এখানে আছে, বিভিন্ন প্রজাতির গাছ আমরা দেখতে পাবো এখানে। দেখতে পাবো প্রচুর ফুলের গাছ, ফলের গাছ। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি মতিঝিলে পরাধীন ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ ইংরেজদের দপ্তর ছিল, তাদের ব্যবহৃত ওই গাড়িটি। এরপরে যে এই যে জল দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি দেখতে পাচ্ছেন। এখানে এককালে মুক্ত চাষ করা হতো। মতিঝিল ভারতের ব্রিটিশ শাসনের দোলনা, ভারতীয় ইতিহাসে একটি অসাধারণ মোড়ের সাক্ষী। মতিঝিল ভাগীরথী নদীর একটি পরিত্যক্ত অশ্বক্ষুরাকৃতি বেড থেকে তৈরি। তিনশো পঞ্চাশ একর জমি নিয়ে এই হ্রদ এবং এই ঝিল, টোটাল জায়গার পরিমাণ তিনশো পঞ্চাশ একর। এই যে ঝিলের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে, এই রাস্তাটি কিন্তু এই মতিঝিলের তিন পাশে যে হ্রদ আছে আর কি, তার চারিপাশে কিন্তু এরকম রাস্তা দেখতে পাচ্ছেন। যে ঝিলের ধারে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সেই গাছ হচ্ছে বোতল বাঁশ, আর আর এক পাশে হচ্ছে আমাদের ঝাউবন। আর এই যে ঝিলের জল, পরিযায়ী পাখির ভিড়, শীতকালে প্রচুর পরিমাণে বিদেশি পাখির আনাগোনা এখানে আমরা দেখতে পাই। যারা পাখিপ্রেমী তারাও কিন্তু এখানে এসে নিরাশ হবেন না, দেখতে পাবেন প্রচুর পরিমাণে বিদেশি পাখি এই ঝিলের জলে অবস্থান করছে।
মতিঝিলের তিন দিকে হ্রদের জলে পরিপূর্ণ, মাঝখানে অবস্থিত এই পার্কটি। খুব সুন্দর পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো নোংরা নেই। পর্যটকদের ভিড় থাকলে পরেও এই যে বিশাল এলাকা জুড়ে পার্কটি, সেই জন্য তেমন কোলাহল কিন্তু এখানে থাকে না। এই যে প্রাচীন আম গাছ দেখছেন, তার চারিপাশ বাঁধানো হয়েছে। এই আম গাছ কিন্তু ইতিহাসের সাক্ষী বহন করছে সেই সময় থেকে। আর দেখতে পাচ্ছেন যে ডালিয়া ফুল, প্রচুর পরিমাণে মরশুমি ফুলও কিন্তু এখানে চাষ করা হয়। এই যে সালভিয়া লাল রঙের, আবার ডালিয়া দেখাচ্ছি আপনাদের। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, নিরাশ হবেন না, ভালো লাগবে। যারা ইতিহাসপ্রেমী, যারা ফুলপ্রেমী, যারা গাছপ্রেমী, কেউ নিরাশ হবেন না, সবার জন্য কিন্তু এখানে বিনোদন ভরপুর। দেখতে পাচ্ছেন সৌন্দর্য, গাছগুলো কীভাবে কাটাই ছাঁটাই করে সৌন্দর্য সৌন্দর্য বাড়িয়ে তোলা হয়েছে, সুন্দর রূপ দিয়ে দেওয়া হয়েছে। রাস্তাও কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, বাংলার ইতিহাসে মুর্শিদাবাদের মতিঝিল এক কালো অধ্যায়ের নাম। বাংলার স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্রের রূপরেখা মতিঝিল প্রাসাদ থেকে প্রণয়ন করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোলাপ জামুন ফল এবং ফুল দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে মৌমাছির আনাগোনা। ফুলের মধু খেতে তাদের এখানে কোনো অসুবিধা হয় না। প্রচুর পরিমাণে ফুল ও ফলের গাছের থেকে তারা মধু সংগ্রহ করেন। দেখতে পাচ্ছেন ফুল, এই যে মৌমাছি, যেন ভ্রমর ও ভ্রমরী দুটো ফুলে দুটি অবস্থান করছে। বন্ধুরা, বাংলায় আমরা তাল গাছ দেখতে পাবো না তা হয় না। দেখতে পাচ্ছেন তালেরও গাছ কিন্তু এখানে অবস্থান করছে। প্রচুর পরিমাণে এখানে ফুলের চাষ করা হয়। আর আছে প্রাচীন প্রচুর বট বটবৃক্ষের ন্যায় আম গাছ, যেগুলো নবাবী আমলের আম গাছ বলেই আমরা জানতে পারি।
ইংরেজদের কাসিমবাজার কুঠি ও মতিঝিলের ঘসেটি বেগমের প্রাসাদই বাংলার স্বাধীন নবাবকে হটিয়ে ইংরেজদের অধীনস্থ মীরজাফরকে মসনদে বসানোর ষড়যন্ত্র হয়। সেই ষড়যন্ত্র সফল হয়। ইংরেজদের হাত ধরে মীরজাফর মসনদে বসেন, কিন্তু পলাশির ষড়যন্ত্রকারীদের শেষ রক্ষা হয়নি। এই রাস্তাটি কিন্তু মূল গেট থেকে সোজা চলে এসেছে একদম শেষ প্রান্ত পর্যন্ত। আপনাদেরকে যে ঝিলটি দেখালাম, এই মতিঝিলেই প্রাসাদের বেগম অর্থাৎ ঘসেটি বেগমকে এই জলে ডুবিয়ে হত্যা করা হয়েছিল। সেই মতিঝিল আজও রয়েছে। দেখতে পাচ্ছেন এটি লিচু গাছের ফুল প্রচুর পরিমাণে এসেছে, আর বিশ্ব বাংলার লোগো দেওয়া খুব সুন্দরভাবে গোলাকৃতির মধ্যে এটাকে অবস্থান করানো হয়েছে। পাশেই দেখতে পাবেন বসার জন্য কিন্তু এখানে জায়গা করে রাখা হয়েছে। যেহেতু পার্কটি অনেক বড়, এই পার্কে ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে পড়লে পরে তার বিশ্রামের জন্য বিশ্রামাগারও কিন্তু এখানে করে রাখা হয়েছে এবং মাথাতে তার ছাউনি দেওয়া আছে বৃষ্টির জলে যাতে আপনারা ভিজে না যান। দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলার লোগোতে চারিপাশে কি সুন্দর গাছ দিয়ে এর সৌন্দর্য বাড়ানো হয়েছে। এই যে বিশ্রামাগার, ক্লান্ত হলে পরে পার্কে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লে পরে এখানে আপনারা বসতে পারবেন। বৃষ্টি শুরু হয়ে গেলে পরেও এখানে আপনারা বিশ্রাম নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রাচীন আম গাছ, যার অনেক শাখা প্রশাখায় কিন্তু নষ্ট হয়ে গেছে, কেটে দেওয়া হয়েছে, দেখে বুঝতেই পারছেন গাছটি। এই যে আমরা আবার ঝিলের ধারে আসলাম। এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে।
মানে বিনোদনে সম্পূর্ণ ভরপুর, কেউ নিরাশ হবেন না। প্রথমেই বলেছি আপনাদের, যে যেটা ভালোবাসেন এখানে কিন্তু সেটাই আপনারা পাবেন। সঙ্গে বাড়তি পাওনা ইতিহাসের কথা, ইতিহাসের ধুলি গায়ে মেখে আমরা গোটা পার্কটা পরিভ্রমণ করেছি। যে বোতল ব্রাশ গাছ, রাস্তা ঝিলের ধার দিয়ে, অন্যদিকে হচ্ছে ঝাউয়ের বন, সঙ্গে দেখতে পাচ্ছেন বাঁশ বন। পরবর্তীকালে ছোট ছোট আমের গাছও প্রচুর লাগানো হয়েছে এই পার্কের মধ্যে। যেমন আছে সেই ইতিহাস সমৃদ্ধ নবাবী আমলের আম গাছ, ঠিক তেমনই নতুন কিছু আমের গাছও কিন্তু এখানে লাগানো হয়েছে। আর দেখতে পাবেন গোলাপ, নবাবী আমলের গোলাপ, যে গোলাপগুলো নবাবরা ভালোবাসতেন সে সেই গোলাপগুলো, সেই সময়ের গোলাপ গাছগুলো হয়তো ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে তাদের পছন্দের সমস্ত গোলাপ এই বাগানে কিন্তু আমরা দেখতে পাই। বেশ কয়েক বিঘা জায়গা জুড়ে কিন্তু গোলাপের বাগান, প্রচুর গোলাপ, প্রচুর ভ্যারাইটির গোলাপ, মন ভরে যাবে। বিশেষ করে যারা ফুলপ্রেমী, যারা গোলাপ প্রেমী, তাদের মন কিন্তু ভরে যাবে এই মতিঝিল পার্কের গোলাপ বাগানে আসলে পরে। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয়, এই গোলাপের বাগানের ভেতর প্রবেশ কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমি বাইরে থেকে ক্যামেরা করে যতদূর সম্ভব আপনাদেরকে গোলাপ দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, যে কথা বলছিলাম মতিঝিলের ইতিহাস, সেই মতিঝিল আজও রয়েছে, নেই শুধু সেদিনের সেই প্রাসাদ। দামি পাথরের প্রাসাদ আজ মাটির সঙ্গে মিশে গেছে। মতিঝিলের সেই ষড়যন্ত্রের প্রাসাদ যেন লজ্জায় মুখ লুকিয়ে মুখ লুকিয়েছে মাটির গভীরে। দেখতে পাচ্ছেন গোলাপ প্রচুর পরিমাণে, মানে অকল্পনীয় ব্যাপার এই গোলাপ বাগানের সৌন্দর্য, মন ভরে যায়।
সমস্ত রকম সিজন ফ্লাওয়ার কিন্তু এই মতিঝিলে চাষ করা হয়। প্রচুর গাছ, সেখানে সমস্ত রকমের আপনি সিজন ফ্লাওয়ার দেখতে পাবেন। অসম্ভব সুন্দর একটি পার্ক, সাজানো গোছানো, কেউ নিরাশ হবেন না। সমস্ত রকমের গাছ দিয়ে পরিপূর্ণ করা আছে। আছে বাচ্চাদের জন্য পার্ক আছে, সেখানে বাচ্চাদের খেলার বিভিন্ন সামগ্রী রাখা হয়েছে। বন্ধুরা, যেহেতু সন্ধে নেমে আসছে, ছবিটা হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগবে, তবুও আমি ভিডিও করেছি, যেহেতু সময় ছিল না বেশি আমার হাতে, অন্ধকার যেহেতু নেমে গেছিলো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলীবর্দী খাঁর ভাস্কর্য। আর এই যে দেখতে পাচ্ছেন লাইট অ্যান্ড সাউন্ড, এখানেই কিন্তু সন্ধ্যের সময়তে প্রতিদিন দেখানো হয়। এই মতিঝিল প্রাসাদের এই জায়গাটিতেই বর্তমানে পলাশী যুদ্ধের ইতিহাস নিয়ে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যেটি আমরা এই ভিডিওতে আপনাদের দেখাতে পেরেছি। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি তুলে ধরেছি সে লাইট সাউন্ডের মাধ্যমে পলাশী যুদ্ধের ইতিহাস। বন্ধুরা, শুধু এখানে ঘোরার জন্যই নয়, আপনারা ইচ্ছে করলে এখানে রাত্রিবাস করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি এলাকার, মূলত আমরা সিকিমে এই ধরনের বাড়িগুলো, দার্জিলিংয়ে এই ধরনের বাড়িগুলো বা বিভিন্ন পাহাড়ি এলাকায় এই ধরনের বাড়িগুলো দেখতে পাই। সেই আদলেই কিন্তু এখানে পর্যটকদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে, কটেজ। এই কটেজে আপনারা রাত্রিবাস করতে পারবেন এবং সামনেই এর পাশেই আর কি আপনারা দেখতে পাবেন প্যাডেল বোর্ড, যা ঝিল ঘুরতে সহায়তা করবেন। বন্ধুরা, অন্ধকারের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি সেই বাংলা স্বাধীন চেতা নবাব সিরাজদৌল্লার ভাস্কর্যটি। বন্ধুরা, ওই যে আপনাদের দেখালাম লাইট সাউন্ড শো, এখানেই কিন্তু প্রতিদিন সন্ধ্যাতে সত্য উদ্ঘাটিত হয় লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে। সেই মতিঝিল যেখানে ষড়যন্ত্র করা হয়েছিল, যারা সেই সভাতে উপস্থিত ছিলেন তাদের মূর্তিও কিন্তু এখানে প্রতিস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এই সেই ব্যক্তিবর্গ যারা পলাশী যুদ্ধের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। আর এই ষড়যন্ত্রের ইতিহাসই কিন্তু ওই লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরা হয়। আর দেখতে পাচ্ছেন পলাশী যুদ্ধের স্মারক হিসাবে এই যে ভাস্কর্য। ঘসেটি বেগম আর মীরজাফর কি জানতেন ষড়যন্ত্রের অপর নাম ঘসেটি বেগম আর বিশ্বাসঘাতকতার অপর নাম একদিন মীরজাফর হবে? মানুষ, প্রাসাদ, ষড়যন্ত্র কিছুই স্থায়ী নয়, থাকে শুধু সত্য ও ন্যায়। প্রকৃতিতীর্থ মতিঝিল, মতিঝিলের বর্তমান আয়তন এক হাজার পঞ্চাশ বিঘা। এর আশপাশের অনেক জায়গায় আজ বেদখল হয়ে গেছে। মতিঝিল মূলত একটি বিশাল হ্রদ। মতিঝিল মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড় জনপ্রিয় পার্ক। দু হাজার পনেরো সালের পয়লা জুলাই পার্কটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এর আগে এই বিশাল জায়গাটি পরিত্যক্তই পড়েছিল। মতিঝিল পার্কের বর্তমান নাম দেওয়া হয়েছে প্রকৃতি তীর্থ। ঐতিহাসিক স্মৃতি বলতে এখানে রয়েছে একটি মসজিদ ও সমাধিক্ষেত্র, সঙ্গে ওই মতিঝিল হ্রদ। তবে সিরাজদৌল্লাহ সেনাপতি মীরমদনের কামানের একটি অংশবিশেষ, যেটা আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি আমি এই ভিডিওতে, এখানে রাখা আছে। মূল বা মূল কামানটি রয়েছে হাজারদুয়ারি প্রাসাদে। ওই যে শুরু হয়ে গেছে বন্ধুরা, লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে ওই মতিঝিলের ঘৃণ্য ইতিহাস তুলে ধরা হয় তার শো। বাংলার প্রধান তিন নবাব মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ ও সিরাজউদ্দৌলার ভাস্কর্য রয়েছে এই পার্কে, যেগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। মতিঝিলের মূল ফটকটি আজও আছে, তবে তা ভগ্নপ্রায়। একদিন যে প্রাসাদে বসে বাংলার বিরুদ্ধে, সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, তারই ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম জানছে সেই ইতিহাস। মাঝে কেটে গেছে দুশো সত্তর বছর। মহাকালের নিয়মে ইতিহাস কথা বলছে, ইতিহাস কথা বলে। পরবর্তী প্রজন্মও জানবে মতিঝিলের ঘৃণ্য ইতিহাস। বন্ধুরা, যেহেতু সন্ধে হয়ে গেছে, লাইট সাউন্ড অ্যান্ড এর শো আমরা দেখছি, দেখার পরেই কিন্তু বাড়ি ফিরব। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, করে আমাকে একটু সহযোগিতা করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
বন্ধুরা, এবার বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে আমাদের। ভিডিও শেষের আগে আপনাদের আরও একবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।